আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আছি ভাই, আল্লাহ এই তো আপনাদের দোয়ায় রাখছে। এতিম মানুষ, বাবা মা নাই, যেমন থাকে আর কি, পৃথিবীতে তার বাবা মা নাই।
নাম কি আপনার?
সুমাইয়া।
সুন্দর নাম। তো বাবা মা নাই, কত বছর বয়স থেকে বাবা মাকে হারাইছেন?
এই তো 10-11 বছর বয়স।
তখন কি অনেক ছোট থাকতে তো। তো বড় হলেন কার কাছে?
হ্যাঁ, এই বড় হয়েছি কাজ টাজ করতে করতে আর কি বড় হয়েছি। খালা, একটা খালা আছে আমার ছোট বোন, তার কাছ থেকে বড় হয়েছি।
আচ্ছা, তো এখন বর্তমানে কি করতেছেন?
বর্তমানে একটা জব করতাম, ঈদের পর থেকে আর জব নাই তো, মানে কষ্টে আছি।
কি চাকরি করতেন?
চাকরি করতাম, একটা কোম্পানিতে চাকরি করতাম।
আচ্ছা আচ্ছা, তো এখন করেন না, তো চলতে কষ্ট হয় না?
হ্যাঁ, চলতে কষ্ট হয় দেখে তো 3 মাস ধরে অনেক কষ্টে আছি, এই জন্যই তো আসছি।
তো বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী তো আব্বা আম্মা ছোটবেলা ঠিক করে রাখছিল, তখন আব্বা আম্মা মারা যাওয়ার পর আমাদের সম্পত্তি যা ছিল সব চাচারা নিয়ে গেছে, তো কিছু সম্পত্তি আছে ওগুলা ভালো একটা স্বামী যদি হয় তাহলে সে হয়তো আমার পাশে দাঁড়ায়, সেগুলো সহযোগিতা করে পাশে দাঁড়ায় এগুলা উদ্ধার করতে পারবো। আমি একা মানুষ, এতিম মানুষ, কিভাবে কি করবো, এই জন্যই তো আসছি।
আচ্ছা,
এরকম একটা মানুষ, মনের মতো মানুষ হয়, যদি আমার দায়িত্ব নেয়, সারা জীবনের জন্য যদি দায়িত্ব নেয়, তাহলে আমি তার সাথেই থেকে যাব।
তো আমার কতটুকু সম্পত্তি আছে?
সম্পত্তি আছে, থাকার মতো আর কি জায়গা, বাড়ি করার মতো জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, তো কোনো পছন্দ আছে কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
ছেলে আসলে সুন্দর অসুন্দরের বিষয় না, বিষয় হচ্ছে মন মানসিকতা যার ভালো, উদার মনের মানুষ, বয়স বেশিও কম সেটা ম্যাটার করে না। বিষয় হচ্ছে যে দায়িত্বশীল। চকচক করলেই তো স্বর্ণ হবে না, চকচক করলাম, বাবা মা যে বিয়ে ঠিক করছিল সেই ছেলে নেশা টেশা করে, তারপর সম্পত্তি বা জায়গা জমিন বলে তোমার বাচ্চা ওখান থেকে আনো পরে বিয়ে করবো, এটা তো বিয়ে সম্ভব না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা, আচ্ছা ঠিক আছে, তো আপনার সময় কথা শুনলেন।
বাবা মা নাই যার।
তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।